চলে এলাম আজকে আমার স্নেহের সিবিসিএস এবং এনইপি ছাত্রছাত্রীদের যারা তৃতীয় সেমিস্টারে সাপ্লির হোক বা তারা ফ্রেশ হোক, নতুন পরীক্ষা দিচ্ছে বা ব্যাক ক্লিয়ার করার জন্য এবারে পরীক্ষা বসতে চলেছে। আজকের রুটিন তোমরা দেখে নিয়েছো এবং রুটিনটার মধ্যে এত কিছু প্রশ্ন লুকিয়ে রয়েছে চিন্তার বাইরে, ঠিক আছে? তো আজকে তোমাদের প্রত্যেকটা সেই প্রশ্নের উত্তর আমি আজকে এখানে দিয়ে দিচ্ছি। প্রশ্নগুলো কি এবং কিছু প্রশ্ন আমি থাম্বনেলে দিতে পারিনি, কিছু কোশ্চেন যেগুলো তোমাদের মুখে আটকে রয়েছে, জাস্ট আমি সেটা বলে দিচ্ছি। প্রশ্নগুলো কি উঠে আসছে জানো তো? প্রশ্ন হচ্ছে এরকম যে হোম সেন্টারে কোন কোন পরীক্ষাগুলো হোম সেন্টারে হবে, কারণ রুটিনে দেখা যাচ্ছে যে এসএসসি পরীক্ষাটার ওইখানে লেখা আছে যে হোম সেন্টার, বাকিগুলো কিন্তু কোথাও লেখা নেই যে হোম সেন্টার, যার জন্য স্টুডেন্টসরা কিন্তু প্রচুর পরিমাণে কনফিউজ রয়েছে যে হোম সেন্টারে কোন কোন পরীক্ষাগুলো তাহলে হতে চলেছে।
অর্থাৎ বা বাইরে আমাদেরকে কি এই নর্মাল পরীক্ষাগুলো কি বাইরে দিতে যেতে হবে? যেহেতু রুটিনে লেখা নেই, এটার জন্য হচ্ছে অনেক স্টুডেন্ট একটু কনফিউজ রয়েছে। আচ্ছা, এটার উত্তর আমি দিয়ে দিচ্ছি আজকে। 2 নম্বর হচ্ছে সেন্টার লিস্ট। সেন্টার লিস্টটা কবে দেবে, এইটা একটা বড় প্রশ্ন যে এবার সেন্টার লিস্ট, কারণ হচ্ছে প্রত্যেক স্টুডেন্টের মধ্যে এবং কিছু কিছু কলেজের স্যারেরাও কিন্তু বলে দিয়েছে যে সেন্টার লিস্ট এবার নাকি দূরে পড়লেও পড়তে পারে, সম্ভাবনা রয়েছে, যার জন্য সেন্টার লিস্টের জন্য এবার প্রত্যেক স্টুডেন্ট অপেক্ষা করছে। এতদিন রুটিনের জন্য অপেক্ষা করছিল, রুটিন একটা দেওয়া হয়েছিল, সেটা রিমুভ করে আবার এটা দেওয়া হয়েছে। এবার সেন্টার লিস্টের জন্য কিন্তু সবাই অপেক্ষা করে আছে যে এবার সেন্টার লিস্ট যদি বাইরে ফেলে তাহলে কি হবে, এবং সেখানে তোমাদের করণীয় একটাই জিনিস আজকে সেটাও তোমাদের বলে দিচ্ছি, যদি বাইরে ফেলে। আচ্ছা, 3 নম্বর অ্যাডমিট কার্ড। তোমরা অ্যাডমিট কার্ড ঠিক কবে পাচ্ছ, এবং এই অ্যাডমিট কার্ডের মধ্যে একটা বিরাট বড় রিস্ক আছে, সেই রিস্ক এর ব্যাপারটা আমি তোমাদের আজকে এই ভিডিওতেই বলে দেবো। যদি যারা যারা জেনে নিচ্ছে তাদের বিরাট বড় ক্ষতি হবে না, কারণ এই ক্ষতি যারা এই ভিডিও দেখবে না তাদের সঙ্গে হতে পারে বিরাট বড় ক্ষতি, বা দেখা গেল তোমরা পরীক্ষাতেই বসতে পারলে না। যদি আজকে অ্যাডমিট কার্ডের কথাটা যখন বলবো তখন সেই ভিডিও বা সেই জায়গাটা না দেখো, ওকে। আচ্ছা, তারপর হচ্ছে বাইরে হওয়ার সম্ভাবনা কতটা রয়েছে। সেন্টার লিস্ট যখন বেরোবে তার আগেই তোমাদের আমি এই ভিডিওতেই বলে দেবো বাইরে হওয়ার সম্ভাবনা কতটা রয়েছে, যাতে তোমরা আগে থেকে মানসিক দিক থেকে রেডি হতে পারো। আচ্ছা, নেক্সট হচ্ছে কোশ্চেন যে যদি বাইরে হয় তাহলে কি করণীয়। হ্যাঁ, একটাই কাজ করতে হবে, যদি বাইরে হয় ওই একটা কাজ যদি করে নিচ্ছ তাহলে বাইরে পরীক্ষা হোক বা তোমাদের যেখানে নর্মালি সিট পড়ে সেখানে হোক, কোনো অসুবিধা হবে না, যেখানেই হোক, ওকে। আচ্ছা, এরপর হচ্ছে এই যে আজকে রুটিনটা পাবলিশড হলো, এটা কতটা রিয়েল, এটা আবার ডিলিট হবে না তো? এইটা একটা বিরাট বড় প্রশ্ন রয়েছে, কারণ যেহেতু এরকম করেছে তাই। প্লাস এই ডিলিট হবে না তো এটার আর একটা কারণ রয়েছে, সেকেন্ড উইক বলেছিল, ফার্স্ট উইক মানে 7 সপ্তাহ বা 7 দিন সরি, আর সেকেন্ড উইক মানে মিনিমাম তো 14 তারিখের কাছাকাছি, সেকেন্ড উইক বলেছে দ্বিতীয় সপ্তাহ। চলো দ্বিতীয় সপ্তাহের শুরুতেই তারা দিয়ে দিয়েছে, যার জন্য আর একটা ডাউট রয়ে যাচ্ছে যে এই রুটিনটা যেটা পাবলিশড হয়েছে, আগেরটাও তো ইউনিভার্সিটি ওয়েবসাইটেই ছিল, সেটা উড়ে গেল, এইটা উড়ে যাবে না তো? এইটার জন্য স্টুডেন্টসরা আরো কনফিউজড হয়ে গেছে। আমি আজকে তোমাদের এইটা পুরো ক্লিয়ার করে দিচ্ছি। আচ্ছা, তারপরে প্রশ্ন হচ্ছে যে পাসের হার, এবারে থার্ড সেমিস্টার সিবিসিএস এবং এনইপিতে পাসের হার কেমন রয়েছে। এবার তারপর নেক্সট কোশ্চেন হচ্ছে কারা যদি পাস করছে বেশি পরিমাণে কারা করছে, ফেল করছে বেশি পরিমাণে তো কারা করছে। নেক্সট কোশ্চেন হচ্ছে কেন করছে। যারা বেশি ফেল করবে, আমি আজকে বলে দিচ্ছি যে সিবিসিএস বোর্ডের ছাত্রছাত্রীরা না এনইপি বোর্ডের ছাত্রছাত্রী কারা বেশি পরিমাণে ফেল করবে বা কারা বেশি পরিমাণে পাস করবে, আমি আজকে দুটোই বলে দিচ্ছি এবং তার পেছনে আমি যুক্তি দিয়ে দেবো, ঠিক আছে। আমি আমার প্রেডিকশন তুলে ধরবো, এইসব করতে যাবো না, একদম সায়েন্টিফিক্যাল তোমাদের সামনে তথ্য তুলে ধরবো। তারপর হচ্ছে চাই, এবার এইখানটা কমেন্ট করবে যে তোমাদের কি একটা রুটিন চাই, আজকেই তাহলে রুটিনটা পাবলিশ করব। এমন একটা রুটিন যে রুটিনটা ফলো করলে যে কদিন হাতে রয়েছে সেই কদিনের মধ্যে তোমরা তৈরি হয়ে যেতে পারবে, ঠিক আছে? 2 নম্বর টিপস, তোমাদের কি টিপস লাগবে খাতার দিক থেকে নাম্বার তোলার, ঘরে কিভাবে এই কটা দিন কাজে লাগবে সেই দিক থেকে, মানে সুন্দর করে একটা টিপস লাগবে কি? কোশ্চেন যদি ঘুরিয়ে আসে সেটা কি করে ধরবো, কোশ্চেন যদি কমন না আসে সেটাও কি করে লিখে আসবো, এই টিপসগুলো কি দরকার আছে? কমেন্টে লিখবে আজকে, কারণ আমি আজ থেকে দেওয়া শুরু করব। নেক্সট হচ্ছে সাজেশনস। সাজেশনস নিয়ে চিন্তা করার কিছু নেই, আমি সকাল থেকে দেওয়া শুরু করেছি, জাস্ট এইটা দিয়ে দিলাম, এটার পর আজকে সারাদিন টুক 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 করে থার্ড সেমিস্টারেরই শুধু যাবে, আজ আর কালকের মধ্যে শুধু থার্ড সেমিস্টারেরই সাজেশনস যাবে, ঠিক আছে? আমি শেষ করে দেবো। আচ্ছা, এরপর হচ্ছে তোমাদের লাস্ট কোশ্চেন, তাহলে ওন সেন্টার, নিজস্ব কলেজের সেন্টার, তাহলে কোন কোনগুলো পরীক্ষা হচ্ছে? কারণ এখানে এসইসির আগেই শুধু লেখা আছে যে ওন সেন্টার, বাকি কোনোতে লেখা নাই, তাহলে বাকিগুলো কি সবই বলতে গেলে বাইরে হচ্ছে? এই কনফিউজিং গুলো আজকের এই ভিডিওতে আমি তোমাদের এক এক করে মেটাতে চলেছি। আর এই প্রশ্নগুলো তোমাদের মনে চলছিল কিনা একটু আমাকে কমেন্ট করে জানাচ্ছ, কারণ যেটা আছে S.N ACADEMY-তে সেটা নেই কোথাও। শুরু করা যাক প্রথম প্রশ্ন দিয়ে। প্রথম প্রশ্ন হচ্ছে তোমাদের হোম সেন্টারে কোন কোন এক্সামগুলো হবে। আমি তোমাদের পরিষ্কার করে বলে দিচ্ছি, এতদিন পর্যন্ত যেভাবে তোমাদের রুটিন তোমাদের দেখেছো পাবলিশড হয়ে এসেছে এবং তোমরা ফার্স্ট সেমিস্টার, সেকেন্ড সেমিস্টার এবং যারা এখন ফিফথ সেমিস্টারে এনইপিতে পড়ছো বা সিবিসিএস এ, যারা যেভাবে যেমন এক্সাম যেখানে যেখানে দিয়ে এসেছিলে সেখানে সেখানেই তোমাদের এক্সাম হবে। ভালো করে বুঝে নাও কি বলছি আমি। তোমাদের মেজর হোক, তোমাদের 1-2 হোক, সিসি হোক, তোমরা যেমন যেখানে তোমাদের সেন্টার পড়েছিল সেখানেই তোমাদের সেন্টার হবে। ভালো করে বোঝো, আমি আরো ডিটেলসে যাচ্ছি। তারপরে হচ্ছে সেন্টার লিস্ট। সেন্টার লিস্ট তোমাদের ঠিক কবে দিতে চলেছে, মানে আগেরটা হয়তো তোমাদের ক্লিয়ার এখনো হয়নি যে স্যার একটু আরো ক্লিয়ার করে বলুন যে তাহলে কোন কোনগুলো হোম সেন্টার হচ্ছে। আমি পরিষ্কার করে বলে দিচ্ছি, আমি জানি তোমাদের ক্লিয়ার হয়নি, একটু হোল্ড করো, আমি পরিষ্কার করে তোমাদের জানিয়ে দিচ্ছি। 2 নম্বর কোশ্চেন হচ্ছে সেন্টার লিস্টটা কবে বেরোচ্ছে। দেখো সেন্টার লিস্ট তোমাদের বলে দিচ্ছি ফেব্রুয়ারি 10 তারিখে উভয় মানে বোর্ড অর্থাৎ সিবিসিএস এবং এনইপি দুটো বোর্ডেরই একই ডেটে যেহেতু পরীক্ষা স্টার্ট হচ্ছে, তাই তোমাদের সেন্টার লিস্ট যেটা পাবলিশড হবে, ধরে নাও ফেব্রুয়ারি মাসের 3 তারিখ থেকে 5 তারিখের মধ্যে সেন্টার লিস্ট তোমাদের দিয়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে, 3 থেকে 5-এর মধ্যে দিয়ে দেবে, ঠিক আছে। এর মধ্যেও যুক্তিসঙ্গত কারণ রয়েছে, কি বলতো, সেন্টার লিস্ট কেন ওই টাইমেই দেবে, কারণ অ্যাডমিট কার্ডটা বাকি আছে, ওই জন্য তার আগে সেন্টার লিস্ট দেয়, তারপর অ্যাডমিট কার্ড। তাহলে অ্যাডমিট কার্ড 5 তারিখ থেকে 10 তারিখের মধ্যে দেওয়ার চান্সটা প্রবল রয়েছে। তার মধ্যে একটা কথা আছে, অ্যাডমিট কার্ড ভয়ানক কথাটা বলছি, কিন্তু এই কথাটা মন দিয়ে শোনো, যার জন্য আগের তৃতীয় সেমিস্টারের বহু স্টুডেন্ট এক্সামটা দিতে পারলো না। এবার তোমাদের বলে দিই, তাহলে সেন্ট্রাল লিস্ট কি বললাম যে 3 থেকে 5 ফেব্রুয়ারি মাসে ধরে নাও যে এরকম করে সেন্ট্রাল লিস্টটা বেরোতে পারে, ওকে, বা তার আগে হতে পারে। চলো অ্যাডমিট কার্ড, অ্যাডমিট কার্ডের ঠিক 5 তারিখের পর 10 তারিখের মধ্যে দিতে পারে। এখানে একটা ভয়ানক কথা কি বলতো, এটা সিবিসিএস বোর্ডের সঙ্গে হয়েছিল, যেটা হয়েছিল কিরকম যে সে মানে অ্যাডমিট কার্ড কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আগের দিন রাতে দিচ্ছে ওয়েবসাইটে, আগের দিন রাতে ওয়েবসাইটে দিয়েছিল, যার জন্য অনেক স্টুডেন্টস অর্থাৎ আমার স্নেহের ছাত্রছাত্রীরা ভেবেছিল যে অ্যাডমিট কার্ডটা আমার হয়তো কোনো ফল্টের জন্য আসছে না বা কোনো একটা কারণে হয়তো আমি পাবো না, সারা রাত হন্য হয়ে খুঁজেছিল, এটাও তারা করেনি, যার জন্য রাত্রের বেলায় একদিন আগে তোমাদের অ্যাডমিট কার্ডটা ওয়েবসাইটে দিয়ে দিয়েছিল এবং তোমাদের গ্রুপে হয়তো তোমরা পেয়ে যাবে। তা তোমাদের করণীয় কি, তোমরা যদি দেখা যাচ্ছে অ্যাডমিট কার্ড তোমার ডিলে করছে, যদি তোমার মনে হয় যে না আমার সব ঠিকঠাক দিয়ে দিয়েছিলাম, আমার ভুল কিছু নেই, তাহলে টেনশন করার কিছু নেই। কাল পরীক্ষা, আজকে রাত 12টা পর্যন্ত তুমি কিন্তু ওয়েবসাইট চেক করবে, গ্রুপ চেক করবে, দেখবে তুমি ঠিক পেয়ে যাবে। এইটা কিন্তু করে রাখবে। এইটা যারা যারা করেনি সিবিসিএস বোর্ডে তাদের কিন্তু ব্যান্ড বেজে গিয়েছিল। তাদেরকে ওই পরের দিন কলেজে গিয়ে মানে ওইখান থেকে মানে কিভাবে তারা বার করেছিল জানি না, তো ওইখানে গিয়ে ঝামেলা হয়েছিল একটা। তাই তোমরা বললাম অ্যাডমিট কার্ড রাত 12টা পর্যন্ত ওয়েট করবে পরীক্ষার আগের দিন পর্যন্ত, ঠিক আছে, ওকে। এরপরে যাচ্ছি তোমাদের বাইরে হওয়ার সম্ভাবনা কতটা, অর্থাৎ সেন্ট্রাল লিস্ট পরীক্ষা বাইরে হওয়ার সম্ভাবনা কতটা। ঠিক যেমন তোমাদের বললাম, যেমন তোমরা যে যে সেন্টারে গিয়ে যে যে পরীক্ষাগুলো দিয়ে এসেছিলে, যে যে পরীক্ষা যেখানে হয়েছিল, অর্থাৎ হোম সেন্টারে যেগুলো হওয়ার কথা সেগুলো হোম সেন্টারে হয়েছে, যেগুলো অন্য কলেজে গিয়ে আউটার সেন্টারে গিয়ে দেওয়ার কথা ছিল সেটা আউটারেই হয়েছে। তো ওইটা যেমন হয়েছে সেন্ট্রাল লিস্ট তোমার তেমন হওয়ার সম্ভাবনাই বেশি রয়েছে, যে বাইরে হওয়ার সম্ভাবনা কম রয়েছে। কেন কম রয়েছে? তার কারণ হচ্ছে এই ভোটের ডামাডোল রয়েছে, যার জন্য বাইরে পাঠাতে চাইছে না। তোমাদের হওয়ার সম্ভাবনা যেখানে ছিল সেখানে হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে, ওকে, সম্ভাবনা বলছি কিন্তু। এবার তোমাদের হওয়ার চান্স বাইরে সেন্ট্রাল লিস্ট পরিবর্তন হওয়ার চান্স কিন্তু প্রবল যদি এরকম থাকে বাইরে, তাহলেও কি করণীয় সেটাও বলে দিচ্ছি। কিন্তু ধরে চলো যেমন যেখানে যেখানে সেন্ট্রাল লিস্ট পড়েছিল সেখানেই পড়বে, যেমন যেখানে যেখানে হোম সেন্টার বা ওন সেন্টার ছিল, যে যে পরীক্ষাগুলো নিজে নিজে কলেজে দিয়েছিলে সেটাই থাকবে, এটা ধরে চলো। আচ্ছা, এরপর হচ্ছে যে এই যে রুটিনটা, এটা রিয়েল কতটা? অবশ্যই এটা তোমাদের রিয়েল, আর চেঞ্জ করবে না, কারণ একটু হলেও বর্ধমান ইউনিভার্সিটির একটু হলেও সম্মানটা বেঁচে রয়েছে, সম্মান তো শেষ হয়ে গেছে আর একটুখানি বেঁচে রয়েছে, সেই জন্য সেইটুকু বাঁচানোর তাগিদে এইটাই তোমাদের রিয়েল রুটিন। আচ্ছা, যেটা আমাদের সময় জীবনও হতো না, যেটা হতো সেটাই ফাইনাল। এখন তো এরা নিজেরাই জানে না যে কি আপলোড করে দিয়েছে, রুটিনটা পাবলিশ করলো কখন সেটাও কেউ জানে না, মানে কোনো অফিসিয়াল টাইম নেই এদের, যে একটা অফিসিয়াল টাইম ইউনিভার্সিটি খুললো তারপর আপলোড, না, এদের দিন রাত যখন ইচ্ছা আপলোড করে দিচ্ছে। স্টুডেন্টসদের তো কোনো খবরই থাকছে না, স্টুডেন্টরা বুঝতেই পারছে না যে কখন ইউনিভার্সিটি দিয়ে দিয়েছে তাদের ওয়েবসাইটে দিয়ে দিয়েছে। ওকে, সিবিসিএস এনইপির ওয়েবসাইটে দিয়ে দিয়েছে, তোমরা গিয়ে চেক করে নেবে। আচ্ছা, এরপরে হচ্ছে পাসের হার। এবারে পাসের হার কতটা রয়েছে, এটা বিরাট বড় একটা প্রশ্ন, কারণ প্রত্যেক স্টুডেন্ট এবারে এত পরিমাণে ভয়ের মধ্যে রয়েছে। যারা সিবিসিএস রয়েছে তারাও ভয় খাচ্ছে, যারা এনইপি রয়েছে তারাও ভয় পাচ্ছে, যারা এনইপিতে এখন ফিফথ সেমিস্টারে পড়ছে কিন্তু থার্ড সেমিস্টার সাপ্লি কাটাবে তারাও ভয় পাচ্ছে, যারা প্রথম পরীক্ষা দেবে তারাও ভয় পাচ্ছে। কেন ভয় পাচ্ছে? কারণ তারা জানে যে তারা একটা পাগল ইউনিভার্সিটি আন্ডারে পড়াশোনা করছে। তো এরকম একটা জায়গা থেকে আমি পরিষ্কার তোমাদের বলে দিচ্ছি, ভালো করে বুঝবে যে পাসের হার তোমাদের প্রথমে বলে দিচ্ছি, সিবিসিএস না এনইপি, কোন বোর্ড পাসের হারটা বেশি আর কোন বোর্ডের পাসের হার এবারে কমবে বা সাপ্লির পরিমাণটা বাড়তে পারে, আগেই বলে দিচ্ছি, কিন্তু ভয় খাওয়ার কিছু নেই। এই কথাটা শোনার পর তোমাদের আশা করছি প্রস্তুতিটা আরো তুঙ্গে থাকবে, প্রস্তুতি আরো শক্ত হবে। সেটা হচ্ছে এনইপি এবারে প্রচুর পরিমাণে সাপ্লি পেতে চলেছে এবং সিবিসিএস কিন্তু পাস করতে চলেছে। এটার কারণটা বলে দিই, কারণ আমি বললাম প্রেডিকশন করবো না, যা বলবো সায়েন্টিফিক্যাল তথ্য তোমাদের সামনে তুলে ধরবো। সিবিসিএস যারা স্টুডেন্টস রয়েছে তাদেরকে কিন্তু আর কলেজে যেতে হয়নি, তারা বহু আগে আমার কাছ থেকে নোট পারচেস করে নিয়েছে এবং তারা পড়ার টাইম পেয়েছে। তাদের মাথায় সেরকম প্রেশার ছিল না যে সেকেন্ড সেমিস্টার তো স্যার এই কমপ্লিট হলো, এই থার্ড সেমিস্টার পরীক্ষা, এই সব তো প্রেশার তাদের ছিল না। তাদের ওই একটাই জাস্ট পরীক্ষা ছিল, কলেজ হয়ে গেছে, এখন জাস্ট বসে রয়েছে। ওই জন্য ওরা পড়ার টাইমটা এনাফ পেয়েছে। তবুও তাদের মধ্যে ভয় কাজ করছে, কারণ তাদের সাপ্লি এইটা না কাটলে তাদের কলেজ শেষ হয়ে যাবে, কলেজ জীবনটাই শেষ হয়ে যাবে, ওই একটা ভয় রয়েছে। ভয় খাওয়ার কিছু নেই, তোমাদের পাসের পরিমাণটা এই জন্যই বেশি যে তোমরা পড়ার টাইম পেয়েছো। আমি এরপরও বলে দিচ্ছি যে এরপরও, অর্থাৎ এনইপি যে বলছি যে পাসের পরিমাণ কম, তারা সাপ্লি বেশি পাবে, কেন পাবে, এরপরও আমি একটা কথা বলে দিচ্ছি, দুটো বোর্ডের ক্ষেত্রে একইভাবে কাজ করবে, যেটা ভয়ানক ভয়ানক কিন্তু। ওকে, তো সিবিসিএস যাদের, তাদের পাসের হারটা কমবে, অর্থাৎ তারা সাপ্লি বেশি পাবে না, তারা সরি পাসের হারটা বাড়বে, সিবিসিএসরা বেশিরভাগ পাস করবে, এনইপির বেশিরভাগ ফেল করবে। কেন করবে? তার কারণটা হচ্ছে এনইপিদের মাথায় কন্টিনিউ বাজ পড়ে যাচ্ছে, একটা সেমিস্টার থেকে পরের সেমিস্টারে যেই উঠছে বই পাচ্ছে না, নোট পাচ্ছে না, টিচার পাচ্ছে না, পেতে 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 হট করে পরীক্ষার রুটিন চলে আসছে, তারপরে তো দুবার রুটিন দিচ্ছে, সেন্ট্রাল লিস্ট নিয়ে তার একটা চিন্তায় রয়েছে, ভালো করে টিউশন পাচ্ছে না, নানান জায়গায় নানান সমস্যা। এটা সিবিসিএসদের ভুগতে হচ্ছে না, ওল্ড সিলেবাস স্টুডেন্টসদের ভুগতে হচ্ছে না। তো এরা কিন্তু কন্টিনিউ ভুগছে। ওই জন্য ওই মানসিক যদি এই জায়গাটা ঠিক না থাকে তো তুমি পড়বে কখন, পড়ে সেটাকে মাথায় ঢোকাবে কখন? যেমন একটা পাগল ইউনিভার্সিটি যেমন তোমাদের পাগল করে দিচ্ছে, তো সেই জায়গা থেকে তোমাদের এই জন্যে পাসের হার কিন্তু কমলে কমতে পারে, সাপ্লির পরিমাণটা তোমাদের বেশি দেবে। কেন দেবে? কারণ তোমরা পড়ার টাইম পাওনি।
এবার যাচ্ছি দুটো বোর্ডের ক্ষেত্রেই, মানে উভয় বোর্ড, মানে সে সিবিএসই হোক এনইপি হোক, তোমাদের দুটো বোর্ডের ক্ষেত্রে কিন্তু এবার যেটা হতে চলেছে ভয়ানক, সেটা কি বলতো? তোমরা যত ভালোই পরীক্ষা দাও, যাই করো, যদি শুধুমাত্র তোমরা ভালো করে পড়াশোনা করে যাও তাহলে তোমাদের ব্যাক এই জন্যে আসবে, যারা আজকে তাদের স্কুল লাইফে ভালো স্টুডেন্ট ছিল তাদেরও ব্যাক চলে এসছে। কেন এসছে? তারা কি ভালো পরীক্ষা দেয়নি? ভালো পরীক্ষা দিয়েছিল, তারপরে কিছু জিনিস রয়েছে যেটা তারা সেই জায়গাটা করে আসেননি, যেটা করে আসতে হতো, যার জন্য সাপ্লি এসছে। ওই জন্য বলছি তোমরা যারা যারা রয়েছো, যদি মনে হয় যে আমি শুধু পড়াশোনা করছি তাহলে কিন্তু কোথাও একটা রিস্ক থেকে যাবে। যদি মনে হয় যে না, পড়াশোনার বাইরেও কিছু একটা করতে হবে, কিছু টিপসের ব্যাপার রয়েছে, টেকনিক্যালি পড়তে হবে, খাতায় ঠিক এই এই জায়গায় এই এইগুলো পুট করে আসতে হবে যেটা পড়াশোনার সঙ্গে কোনোভাবে রিলেটেড নয়, তবেই তুমি কিন্তু এক্সট্রা কোয়ালিটিস খাতায় তোমার দেখতে পাবে এবং তুমি কিন্তু পাসটা করতে পারছো। তাই শুধু ভালো করে পড়ে গিয়ে পরীক্ষা দিয়ে পাস করা কিন্তু অন্তত এই ইউনিভার্সিটির কাছে তুমি পারবে না, কারণ এই ইউনিভার্সিটি যারা খাতা চেক করছে তারাও কতটা চেক করে তোমরা তো ভালো করেই জানো, যার জন্য ভালো ভালো স্টুডেন্ট সাপ্লি পেয়ে যাচ্ছে, তাই না? তো এই জন্যে শুধু লিখে আসলেই তুমি পাস করে যাবে সেটা কিন্তু সম্ভব না, তোমাকে আউটার নলেজ রাখতেই হবে। আর যেটা কিন্তু আমার এখানে স্টুডেন্টসদের কিন্তু প্রতিনিয়ত চলছে এবং তাদেরকে এক্সট্রা কোয়ালিটিস ভাবে তাদেরকে তৈরি করছি, আমি একদম নিখুঁতভাবে তৈরি করছি, তাদের পড়াশোনা কমপ্লিট করে দিয়েছি, এখন নিখুঁতভাবে তৈরি হচ্ছে তাদেরকে নিয়ে। তো সেটা তোমাদের ফোন নাম্বার দেখতে পাচ্ছ, যদি চাও সেখানে ভর্তি হতে পারো। আমি তোমাদেরকে গোড়া থেকে তৈরি করবো, কারণ তোমরা জানো না, তোমরা ভাবছো তোমরা সবকিছু পড়ে নিয়েছো, কিন্তু গোড়া থেকে তোমাদের এখনো তৈরি কিছু নেই। তাই দেখো সেটা তোমাদের ব্যাপার। আচ্ছা, এরপরে হচ্ছে হ্যাঁ, এবার কথা হচ্ছে যে এইখানটায় ভোটের জন্য তো একটা বড় প্রভাব পড়েইছে। আচ্ছা, এবার তোমরা কমেন্ট করবে যে তোমাদের রুটিন টিপস এগুলো দরকার আছে কিনা। সাজেশনস তো আজ আর কালকের মধ্যেই শেষ করবো। আর লাস্ট কথা হচ্ছে ওন সেন্টারে তাহলে কোনগুলো হচ্ছে, এই কথাটাই তোমাদের সেই প্রথম প্রশ্নের সঙ্গে এবার ক্লিয়ার করে দিচ্ছি যে ওন সেন্টারে কোন কোনগুলো তোমাদের এক্সাম হতে চলেছে। তোমাদের নিজস্ব কলেজে মেজর বা সিসি এইগুলো ছাড়া বাকিগুলো ওন সেন্টারে হবে, যেটা তোমাদের অলরেডি হয়ে এসেছে। যদি এই কথাটা আমার না মেলে, যদি দেখা গেল আমি বললাম যে এসইসি, তারপরে ধরো এমডিসি বা আইডিসি, তারপরে মাইনর, তারপরে তোমাদের এইসি, হ্যাঁ, তারপরে এই যে মানে ইয়েগুলো সিবিসিএস বা এনইপি হোক, এইগুলো তোমাদের ওন কলেজে হবে না, বা এসইসিটা শুধু ওন কলেজে হবে, বাকি সবগুলো যদি বাইরে হয়ে যায়, তাহলে তোমাদের আমি একটা কথাই বলবো, এমনিতেই তো সাপ্লির ভয়ে সবাই ভুগছে, রিয়েলি বলছি, সবার মনে একটা ভয় ঢুকে গেছে যে মনে হচ্ছে এবারে গেলাম, কেউ যাওনি, সবাই ঠিক জায়গাতে আছো, অত চিন্তা করার কিচ্ছু নেই। হ্যাঁ, যারা এক চান্সে সাপ্লি কাটাতে চাইছো, যারা এক চান্সে পরবর্তী সেমিস্টারে উত্তীর্ণ হতে চাইছো, সে সিবিসিএস হোক বা এনইপি হোক, নাম্বার দেখতে পাচ্ছ, নোটস যদি নিতে চাও নিয়ে নেবে। আমি তোমাদেরকে শুধু নোটস দেবো না, আমার যে রানিং গ্রুপ চলছে সেখানে অ্যাড করে তোমাদেরকে তৈরি করে তারপরে এক্সাম হলে পাঠাবো। আর যখন তৈরি করবো তখনই বুঝতে পারবে যে তুমি এখনো কতটা পিছিয়ে আছো। ওকে, আচ্ছা, সেটা তোমাদের ব্যাপার, তোমরা যা ইচ্ছা করো বাবা। এবার যাচ্ছি তোমাদের লাস্ট কথা, লাস্ট কথাটাই সব থেকে গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওতে, সেটা হচ্ছে যে তোমরা সিবিসিএস বা এনইপি যারাই আছো, একটা জিনিস ভাববে, তোমাদের কলেজ কমপ্লিট করার পরেও তোমাদের ভবিষ্যৎ অন্ধকার। কারণ এটা পশ্চিমবঙ্গ, আচ্ছা আচ্ছা তাবড় তাবড় শিক্ষিত ছেলেমেয়েরা আজকে বেকার হয়ে ঘুরে বেড়াচ্ছে। তো এরকম একটা জায়গাতে তোমরা যে কলেজটাতে যখন যদি কোনো রকমভাবে সাপ্লি চলে এলো, প্রথমে কিন্তু নিজেকে দোষ দেবে না, এবং বলছি না যে ইউনিভার্সিটিকে দোষ দেবে, কাউকে দোষ দেওয়ার দরকার নেই। আমার যদি চান্স থাকে আমি আবার দেবো, আর যদি সাপ্লি চলে আসে গ্র্যাজুয়েশন না হয় তো বিরাট কিছু ভাবার দরকার নেই, কারণ একটা পেপার তোমার জীবন কিন্তু নির্ধারণ করতে পারবে না। তোমার লাইফে, তোমার হাতে তোমার আরো অনেক কিছু অপরচুনিটিস থাকবে, তুমি আবার এগিয়ে যাবে। কিন্তু সাপ্লি আসবে, সাপ্লি যদি আসে ভালো পড়া হয়নি, আমি যদি ফেল করে যাই, আমার যদি গ্র্যাজুয়েশন না হয়, এই চিন্তায় মানসিকভাবে ভুগলে কিন্তু এবারের পরীক্ষাটাও খারাপ হবে। কারণ এমনিতে ভালো ভালো শিক্ষিত গ্র্যাজুয়েট পাস করা ছেলেমেয়েরা বেকার হয়ে ঘুরে বেড়াচ্ছে। তোমাদের এরিয়াতেই দেখবে অনেক আছে তারা ভালো ভালো শিক্ষিত। তো সেই জায়গাতে তুমি এত চাপ নিচ্ছ কেন? এত চাপ নেওয়ার কিচ্ছু নেই কো। যেমন পড়ছো পড়ো, তবে হ্যাঁ টেকনিক্যালি, তবে হ্যাঁ রুটিন ওয়াইজ, তবে হ্যাঁ একদম সাইন্টিফিক্যালভাবে পড়াশোনা করো। ধুম ধাম করে গাদা যখন যা ইচ্ছা প্রশ্ন পড়ে নিচ্ছ, সারাদিনে কি পড়লে তার কোনো হিসেব নেই, এরকম করে যদি পড়ো তাহলে কিন্তু সাপ্লি আসবে। খুব ভেবেচিন্তে পড়বে, আস্তে আস্তে পড়ো, ধীরে সুস্থে পড়ো, ঠিক ঠিকভাবে রুটিন ওয়াইজ পড়ো, এবং চাই কিনা সেটা বলো। আমি তোমাদের একটা রুটিন করে দিচ্ছি, সেই রুটিন মাফিক চলো, দেখবো তোমাদের শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ, আর যাদের মনে হবে চাঙ্গা একটা নোটস দরকার আছে, যাদের মনে হবে শুধু নোটস নয়, স্যারের কাছে ঢুকে গিয়ে আমার আউটার দিক থেকে নিজেকে তৈরি করে পরীক্ষা বসতে চাইছি, যেটা স্যার বলছি, কারণ আমরা নিজেরাই দেখতে পাচ্ছি যে ভালো পরীক্ষা দিয়েছে সাপ্লি এসছে, তার মানে নিশ্চয়ই কিছু একটা বাকি থেকে গেছে, সেই কিছু একটা স্যার আমার মধ্যে ঢুকিয়ে দেবে। তাহলে তোমরা অবশ্যই নাম্বারটা ফোন করে নোটস নিয়ে ডাইরেক্ট আমার রানিং ব্যাচে ঢুকে যাও, আমি তোমাদেরকে একদম গোড়া থেকে তৈরি করে দেবো। হ্যাঁ, তোমরা ভাবছো স্যার সময় কোথায়, 10 তারিখের মধ্যে আপনি কি করবেন, অনেক কিছু করা যাবে, ঢুকে তো দেখো। আর হ্যাঁ, ক্লাসটা ফ্রি রয়েছে, ক্লাসে তোমার পেমেন্ট নেবো না, ক্লাসটা ফ্রি রয়েছে, নোটের জাস্ট পেমেন্টটা লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আজকে আরো অনেক কিছু সাজেশন নিয়ে। ততক্ষণ টাটা।